কৃষ্ণপতি প্রমানন্দে একবার হরি হরি বল। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি শ্রীহরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বপ্রথম মন্দিরে বিরাজমান আমার যুগল কিশোর, আমার পরম দয়াল ঠাকুর সত্যানন্দ ঠাকুর, আমার পরম দয়াল নীলকান্ত ঠাকুর, কোটি কোটি প্রণতি জানাই তাদের রাতুল চরণে। উপস্থিত সভাসদবৃন্দ, আপনারা ভক্তিমতী মায়ের এবং ভক্তমণ্ডলী, আপনাদের রাতুল চরণে কোটি কোটি প্রণতি নিবেদন করে প্রবেশ করছি সীমিত সময়ের এই হরিকথার আসরে। আমার মতো একজন নগণ্য ব্যক্তি জগতে আর কেউ নেই, তবু কৃপা করে অধিকার দিয়েছেন, তাই আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি অধিকার নিয়ে দুটো হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা আলোচনা করার জন্য। কথা বলতে বলতে আমার অসংখ্য ভুল ত্রুটি হতে পারে। সন্তান জ্ঞানে, পুত্র জ্ঞানে, বন্ধু জ্ঞানে, ভক্ত জ্ঞানে ক্ষমা করে জায়গা দেবেন যার যার রাঙা পায়ে। একটাই প্রার্থনা আমি আপনাদের সম্মুখে করি, যদি ঈশ্বর কোনোদিন আমাকে পুনরায় আবার এই ধরাধামে পাঠায়, যেন কোনো হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত মায়ের গর্ভে জন্ম দিয়ে আপনাদের মতো হরিভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্তের চরণ ধুলি হতে যেন বঞ্চিত না রাখে, এই প্রার্থনা রেখে প্রবেশ করছি সীমিত সময়ের ভাগবত কথার ভিতরে। হে ভক্তমণ্ডলী, যদি সত্যিকারের ঈশ্বরের দরবারে যেতে হয়, তাহলে গুরু ভিন্ন কোনো কার্য সম্পাদন হয় না। গুরু ভিন্ন কোনোদিন কোনো কার্য সম্পাদন হয় না। এখানে যারা কীর্তন করেছেন, যারা হারমোনি বাজিয়েছেন, যাহা কিছুই জগতে করুক না কেন, তার একজন গুরু আছে বাবা। সে গুরু ভিন্ন গুরু, তবে জাগতিক জগতের গুরু, আধ্যাত্মিক জগতের গুরু।
তা সেই ভগবানের দরবারে পৌঁছাতে হলে পরে গুরু ভিন্ন কোনোদিন কোনো কার্য সম্পাদন হয় না। সীমিত সময়ের কথা তো, তাই অতি সংক্ষিপ্ত দৃষ্টান্তের মাধ্যমে আমি চেষ্টা করব সেই 30 মিনিটের সময়ের মধ্যে প্রসঙ্গকে আপনাদের সম্মুখে উত্থাপন করবার জন্য। সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী বলে থাকে, শাস্ত্রকার মহাজন যিনি তারা বলে থাকেন, মাগো আপনারা সরোবরে পদ্মফুল দেখেছেন? দেখেছেন মা? পদ্মফুল দেখেছেন? দেখেছেন তো? তো যদি পদ্মফুল দেখে থাকেন, প্রভাতে সূর্যের কিরণ রশ্মি পড়বার সঙ্গে সঙ্গে পদ্মফুল প্রস্ফুটিত হয়ে যায়। আবার ওই সূর্যদেব যখন সন্ধ্যার অন্ধকারে অস্তাচলে চলে যায়, পদ্মফুলটা ধীরে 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 সংকুচিত হয়ে যায়। তো যখন আপনারা তো বলতে পারেন যে তাহলে ওই সূর্যের সঙ্গে পদ্মফুলের সম্পর্কটা কি? কি জানেন? স্বাভাবিক প্রেম যাকে বলে সে সূর্যের সঙ্গে। তাহলে পরে যদি সূর্য প্রস্ফুটিত হয়, আবার সূর্যদেব অস্তাচলে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি পদ্মফুলটি সংকুচিত হয়ে যায়, আমি আপনাদের সম্মুখে একটা কথা বলতে চাই। বাবা আরতি থাক, এখন আরতি থাক, থাক বাবা, তুমি ভিতরে যাও, মন্দিরে কথা বলার সময় ডিস্টার্ব করো না। তো দেখা যাচ্ছে কি, আচ্ছা পদ্ম ফুল যে সরোবরে থাকে, যদি সরোবর থেকে নিচের থেকে আপনি জলটাকে সরিয়ে দেবেন, কথা বোঝা যাচ্ছে বাবা? জলটাকে যদি নিচের থেকে কালকে সরিয়ে দেবেন, পরের দিন সকালে যখন সূর্য উদয় হবে, ওই ফুল আর প্রস্ফুটিত হবে না, মূর্ছা দিয়ে মলিন হয়ে ভেঙে পড়ে যাবে। কেন পড়ে যাবে? তার নিচে জল ছড়িয়ে দেওয়া হয়েছে। যতই সূর্যের কিরণ রশ্মি তার উপরে পড়ুক না কেন, যখন জল তত্ত্ব সরে যাবে বাবা, তখন পদ্মফুল মলিন হয়ে মস্তক অবনত করে পড়ে যাবে সেখানে মলিন হয়ে। কেন জানেন এই কথাটা কেন বললাম? যদি মনুষ্য জীবনে সূর্য হচ্ছে ভগবান স্বরূপ, সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে, জলের সঙ্গে গুরুর তুলনা করা হয়েছে, আর পদ্মরূপী ফুল রূপে জীবকে তুলনা করেছে শাস্ত্রকার মহাজন যিনি, যতদিন পর্যন্ত গুরুর সঙ্গে আপনার সম্পর্ক না থাকবে, কৃষ্ণরূপী সূর্যের যতই কিরণ পড়ুক না কেন, জীবনটা মলিন হয়ে যাবে।
তাই প্রত্যেকটা মনুষ্য জীবনে গুরুর চরণ আশ্রিত হয়ে গোবিন্দের চরণ পাদপদ্মে যেতে হয়। আমি একটা চৈতন্য চরিতামৃতের দৃষ্টান্ত নিয়ে আসবো। তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জরি যদি কারোর ঘরে থেকে থাকে, আপনারা তার মধ্যভাগে খুলে দেখবেন দুঃখী কৃষ্ণ দাসের কথাটা। আমি নির্ণয় করে দিলাম, কাল সকালে গিয়ে তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জরির মধ্যভাগে দেখবেন দুঃখী কৃষ্ণ দাস যখন সংসার আঙিনা থেকে অত্যন্ত দুঃখ যন্ত্রণায় মনে মনে চিন্তা করলেন, আমার তো দুঃখের সীমা নেই, তাহলে আমি নবদ্বীপে চলে যাই। নবদ্বীপে চলতে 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 চলতে, ছোট বয়সে তো, অল্প বয়সে চলতে চলতে রাস্তায় যাকে পায় তার চরণ দুটো জড়িয়ে ধরে একটাই আশীর্বাদ চাই। কি চাই জানেন? তোমরা একটু আশীর্বাদ করো, আমি যে উদ্দেশ্যে রওনা করেছি নবদ্বীপে, আমার প্রতি যেন আমার গুরুর কৃপা হয়। এই প্রার্থনা করে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি একত্রিত করে দুঃখী কৃষ্ণ দাস নবদ্বীপে পৌঁছে গেলেন। কার কাছে গিয়ে পৌঁছালেন জানেন? হৃদয় চৈতন্য বলে যে মহান ব্যক্তি আছে তার কাছে, তার আশ্রমে গিয়ে পৌঁছে গেলেন। যখন হৃদয় চৈতন্য আশ্রমে গিয়ে পৌঁছে গেলেন, মহাত্মনের আশ্রমে গিয়ে পৌঁছে গেলেন, চরণ প্রণাম করে দুটো চরণ আঁকড়ে ধরে ক্রন্দন করে চোখের জল দিয়ে চরণ ধৌত করে দিচ্ছে আর বলছে, আমাকে কৃপা করুন, আমার মতো দুঃখী এই জগতে কেউ নেই, আমাকে কৃপা করুন। তখন বলছে, ওরে বাবা, আশ্রমে এসেছিস, কৃপা চাইছিস, এখানে তুই পারবি? এই কষ্ট করে আশ্রমের সেবা করবার জন্য তোর সমর্থ হবে বাবা? দুঃখী কৃষ্ণদাস দুটো চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, বাবা, সাধুর কৃপা হলে পরে, মহাত্মার কৃপা হলে পরে জগতে কি না হতে পারে, আপনি কৃপা করুন। বলে, দেখ রে, এই মন্দির প্রাঙ্গণে কত শত শত তুলসী বৃক্ষ, ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ গাছালি রয়েছে। ওই নদী থেকে একটা ঘড়াই করে জল এনে এই জল দান করতে পারবি? বলে, বাবা, আপনার কৃপা হলে অবশ্যম্ভাবী পাবো, আপনি কৃপা করুন। দুঃখী কৃষ্ণ দাসকে আশ্রয় দিলেন হৃদয় চৈতন্য মহাপ্রভু। তাকে যখন আশ্রয় দিলেন, কেমন করে গুরু সেবা করতে হয় দেখুন। ওই ছোট ছেলেটা বড় একটা ঘোড়া নিয়ে নদী থেকে জল এনে এনে এই সমস্ত গাছের বৃক্ষের গোড়ায় ঢেলে ঢেলে দেয়। রৌদ্র তাপে, ঝড় বৃষ্টিতে জল বইতে বইতে, জল বইতে বইতে মাথায় ঘা হয়ে গেছে। যখন মাথায় ঘা হয়ে গেছে মা, কি করলো জানেন? যে যদি গুরুদেবকে জানিয়ে দিই তাহলে পরে আমাকে হয়তো বলতে পারে তুই আশ্রম থেকে বেরিয়ে যা, আমি তো সেবা থেকে বঞ্চিত হয়ে যাব। একটা গামছা নিয়ে মাথায় বেঁধে যখন জল নিয়ে আসছে, হৃদয় চৈতন্য মহাত্ম দেখতে পেয়ে ডাক দিয়ে বলছে, এদিকে আয়। ওহো, খুব আরাম চাইছো বুঝি না আশ্রমে এসে? ঠাকুরকে সেবা করবে, আশ্রমকে সেবা করবে, বড় আরাম চাইছো তাই না? মাথায় গামছা বেঁধে নিয়েছো, যাও বেরিয়ে যাও। তোমার মতো বিলাসী, যিনি বিলাস চায় তিনি তার দ্বারা আশ্রমের সেবা হয় না। এখন থেকে তুমি বেরিয়ে যাও আশ্রমে। আবার চরণ দুটো জড়িয়ে ধরলেন, আমাকে তাড়িয়ে দেবেন না, আমার কেউ নেই। শুনেছি সাধুর কৃপা না হলে পরে, সাধুর কৃপা না হলে পরে ঈশ্বরের কৃপা হয় না, গোবিন্দের কৃপা হয় না। আপনি কৃপা করে আমাকে তাড়িয়ে দেবেন না। যখন গুরুদেব কোনো কথা শুনলেন না, যা তুই বেরিয়ে যা, ওখান থেকে নদীতে কলসি নিয়ে মনে মনে চিন্তা করলো, এ জীবন রাখবো না, ওই নদীর জলে প্রাণ বিসর্জন দিয়ে দেব। যখন নদীর জলে প্রাণ বিসর্জন দিতে গেলেন, এমন সময় যে ঘোড়াটা অর্থাৎ কলসিটা নিয়ে গিয়েছিলেন, সে কলসির থেকে একটা শব্দ তরঙ্গ তার কর্ণকুহরে এসে পৌঁছে। কি বলছে জানেন? সে ঘোড়া তো কথা বলতে পারে না, আপনারা তো বলতে পারেন যে কলসি কি কথা বলতে পারে না? কলসির ভিতর থেকে আমার প্রাণ গোবিন্দ আজ তাকে বলে দিচ্ছে। কি বলছে জানেন? শব্দ ভেসে আসছে, দেখ রে, আমি কোন জমির একটা মাটি ছিলাম, সেই মাটি থেকে যে যিনি আমাকে তৈরি করেছেন তিনি মাটিটা এনে প্রথম পা দিয়ে মারিয়ে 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 আমাকে কঠিন থেকে নরম করেছে। করবার পরে এই কলসির রূপ দিয়েছে, রূপ দেওয়ার পরে আমাকে রোদ্রে শুকিয়েছে, রোদ্রে শুকানোর পরেও তারপরেও তার মনোনীত আমি হতে পারিনি, তারপরে আগুনে দিয়ে আমাকে পুড়িয়েছে। পোড়ার পরে তারপরে বাজারে যখন উঠিয়েছে না, যে মানুষটা সেই কলসি কিনতে আসে সে একটা করে চট দেয়, দুটো করে চট দিয়ে দেখে যে কলসিটা ফাটানো তো, ভাঙানো তো, ভালো বাজছে তো। এত কষ্ট সহ্য করে তারপরেও জানিস কোন কলসি শ্মশানের কলসি হয় আর কোন কলসি মন্দিরের সেবায় লাগে। আমার কত ভাগ্য যে আমি এই আশ্রমের সেবায়, মন্দিরের সেবায় এসে লাগতে পেরেছি, আমার জীবন ধন্য হলো। তুই মনে কিছু করিস না, গুরুদেবের কাছে যা, তোর নিশ্চয়ই তোর প্রতি গুরুদেবের কৃপা হবে। আবার যখন দুঃখী কৃষ্ণ দাস ওখান থেকে এসে গুরুদেবের দুটো রাতুল চরণ জড়িয়ে ধরলেন, গুরুদেব তখন মাথা থেকে ওই পাগড়িটা যখন সরিয়ে দিয়েছে, দেখে ঘা পুঁজ রক্ত ভরে গেছে। বলে, আরে তোর মাথায় পুঁজ রক্ত ভরে গেছে, তুই কোনো সময়ের জন্য, এক সেকেন্ডের জন্য তুই আমাকে বলিসনি তোর এই দুঃখের কথা, এই জন্য তুই মাথায় কাপড় বেঁধেছিস। তুই বললে বুঝি আমি তোর জন্য ডাক্তার ডেকে আনতে পারতাম না, আমি তোকে চিকিৎসা করাতে পারতাম না। আয় আমার বুকে আয়। যখন বুকে আগলে ধরে, এই দেখুন গুরু কৃপা পেতে হলে কেমন ভাবে ব্যক্তি জীবন গঠন করতে হয়। গুরুদেব তাকে জড়িয়ে ধরে কৃপা করলেন। কি কৃপা করলেন জানেন? তাকে পাঠিয়ে দিলেন তৎকালীন সবাই জীব গোস্বামী বৃন্দাবনের মাটিতে, ষড়গোস্বামীর এক গোস্বামী জীব। এই বাবা ওখানে কথা বলো না। তখন কি করলো জানেন? ষড়গোস্বামীর এক গোস্বামী শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ষড়গোস্বামীরই একজন অন্যতম গোস্বামী, তার নাম হচ্ছে শ্রীজীব গোস্বামী। সেই শ্রীজীব গোস্বামীর কাছে যখন পাঠিয়ে দিলেন, পাঠানোর সঙ্গে সঙ্গে যখন প্রণাম করলেন, প্রণাম করার সঙ্গে সঙ্গে জীব গোস্বামী ডাক দিয়ে বললেন, তোরে তোর পরম্পরা কি, তুই কোথা থেকে এসেছিস, কোন পরম্পরা? তখন বলল, আমি হৃদয় চৈতন্য প্রভুপাদের কাছ থেকে আমি এসেছি। বলে, ওহো, তুই হৃদয় চৈতন্যর কাছ থেকে এসেছিস, তবে বস বস। জীব গোস্বামী তাকে বসতে দিয়ে ডাক দিয়ে বললেন, জানিস রে, তোর গুরুদেবের নাম হৃদয় চৈতন্য হলো কেন? বলে, না প্রভু, আমি তো জানি না। বলে, শোন, একাগ্র চিত্তে শান্ত হয়ে বস, আমি তোকে বলছি যে তোর গুরুদেবের নাম হৃদয় চৈতন্য হলো কেন। জানিস, তোর গুরুদেবের নাম ছিল গৌরীদাস পণ্ডিত। সে গৌরীদাস পণ্ডিত একজন পরিব্রাজক ছিল। যখন আশ্রমে তোর গুরুদেব হৃদয় চৈতন্যকে রেখে যখন গৌরীদাস পণ্ডিত নাম প্রচার করবার জন্য গেলেন, তখন উৎসব এসে গেছে, বাৎসরিক যে উৎসব হয় সেই উৎসব এসে গেছে। তোর গুরুদেব মনে মনে চিন্তা করছে যে গুরুদেব তো এখনো মন্দিরে আসলো না, আমি তাকে যে প্রণাম করে তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি উৎসব আরম্ভ করব, যদি না হয় তাহলে তো উৎসবের সময় পার হয়ে যাবে। গুরুদেবের বিগ্রহের সম্মুখে গুরুদেবকে মনে মনে স্মরণ করে সংকল্প করে উৎসব আরম্ভ করে দিয়েছে। যখন উৎসব আরম্ভ করে দিয়েছে, সেই উৎসবের ভিতরে গৌরীদাস পণ্ডিত এসে হাজির হয়েছে। যখন গৌরীদাস পণ্ডিত এসে হাজির হয়েছেন, তখন ডাক দিয়ে বলছে, কিরে, গুরুদেবের অনুমতির প্রয়োজন নেই, আদেশের প্রয়োজন নেই, তুমি উৎসব আরম্ভ করে দিয়েছো। রাতুল চরণে পড়ে বলছে, গুরুদেব, আমি মনে মনে সংকল্প করেছিলাম আপনাকে হৃদয় মন্দিরে বসিয়ে তবেই আমি প্রার্থনা করেছিলাম। বলে, বেরিয়ে যা, তুই আমার সম্মুখ হতে বেরিয়ে যা, আমি তোর মুখ দর্শন করতে চাই না। যখন হৃদয়ে চৈতন্য মহাত্মন বেরিয়ে যাচ্ছেন গুরুদেবের আজ্ঞায়, হঠাৎ করে গৌরীদাস পণ্ডিত তাকিয়ে দেখে মন্দির প্রাঙ্গণে নিতাই গৌরের মূর্তি বিগ্রহ সেখানে নেই। হঠাৎ করে ডাক দিয়ে বলল, ওরে কি আছিস? ওই ওকে ধর, ওকে ধর, ওকে তাড়িয়ে দিয়েছি বলে আবার মন্দিরের নিতাই গৌরের বিগ্রহ চুরি করে নিয়ে যাচ্ছে। সবাই মিলে গিয়ে তাকে যখন ঘিরে ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে বলছে, দেখি তোমার ঝোলা ব্যাগ যা আছে কিছু দেখাও। দেখেন নেই, নিতাই গৌরের বিগ্রহ নেই। তখন গৌরীদাস পণ্ডিত ডাক দিয়ে বলল, তাহলে আমার বিগ্রহ কোথায় গেল? চোখের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু আপনি আমাকে তাড়িয়ে দিয়েছেন, তাই আমি চলে যাচ্ছি, আমি বিগ্রহ কেন নিয়ে যাব? হঠাৎ করে গৌরীদাস পণ্ডিত তার হৃদয় পানে চেয়ে দেখতে পায়, যেমন হনুমান বক্ষ বিদীর্ণ করে তিনি রাম সীতাকে দেখিয়েছিলেন, আজ হৃদয় চৈতন্য বক্ষের মাঝে নিতাই গৌর নৃত্য করছে, সেখানে আবার গৌরীদাস পণ্ডিত তাকিয়ে দেখতে পায়। সঙ্গে সঙ্গে গৌরীদাস পণ্ডিত তাকে আগলে ধরে ডাক দিয়ে বলছে, যার হৃদয় মন্দিরে চৈতন্য নিত্যানন্দ মহাপ্রভু নৃত্য করে, তার নাম আজ থেকে আমি হৃদয় দিলাম, হৃদয় চৈতন্য। যার হৃদয় চৈতন্য বসবাস করে, আমি তার নাম দিলাম হৃদয় চৈতন্য। আমি একটা কথা বলে যাব, সেটা সময়ের দিকে লক্ষ্য করে চলতে হবে আমাদেরকে। কেন জানেন? এই দুঃখী কৃষ্ণদাস পরে যে কৃপা পেয়েছিল, সময় নেই, তবে তার মাঝে একটু ছোট্ট কথা না বললে আলোচনার পূর্ণতা প্রাপ্ত হয় না। আমার পরম দয়াল সত্যানন্দ পরমহংসদেব তথাকথিত তখন পূর্ব পাকিস্তান, বাংলাদেশ হয়নি, তখন এপারে চলে এসেছিলেন। এপারে চলে আসার পরে তিনি উল্টো ডাঙায় একটা আশ্রম করেছিলেন। সত্যানন্দ ভাবনিধি যে লীলা গ্রন্থ আছে, আপনারা পড়ে দেখবেন। সেখানে উল্টো ডাঙায় এসে যখন আশ্রম করে, সেখানে দেবানন্দ নাম করে আর একজন ভক্ত তার সহসঙ্গী হয়ে সে আশ্রম প্রাঙ্গণে থাকতেন। যখন সে আশ্রম প্রাঙ্গণে থাকতেন, আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুর সমস্ত জগতে সমস্ত ভক্তের কাছে তিনি পরিব্রাজক হয়ে ঘুরে বেড়াতেন।
এবার কি হলো, ওই মন্দিরের পাশে, আমি ছোট করে বলছি সময় সংকীর্ণ তো, পাশেই একটা দোকান ছিল, মুদি দোকান, একজন ব্রাহ্মণের দোকান। সে দোকানদারকে বলল, ঠাকুরমশাই, আমার দুটো বাচ্চাই মন্দিরে আছে, যা কিছু প্রার্থনা করে, যা কিছু চাই তোমার কাছে, তুমি প্রয়োজন অনুপাতে তাদেরকে প্রদান করো, আমি এসে তোমাদেরকে পয়সা করে মিটিয়ে দেব। এরা সবাই চাউল ডাউল আটা এনে এনে যখন জীবিকা নির্বাহন করে, আশ্রমে ভোগ আদি দেওয়ার পরে তারা ভরণ পোষণ করে, কিন্তু অনেকদিন হয়ে যাচ্ছে তাদের পয়সা দেওয়া হয় না। একদিন যখন সেই চাউল ডাউল আনতে সেই দোকানে গেল, ব্রাহ্মণ ঠাকুর ডাক দিয়ে বলছে, তোমাদেরকে আর চাউল ডাউল দেওয়া যাবে না। এতগুলো পয়সা হয়ে গেল, কত পয়সা হয়েছে? বলে 33 টাকা 12 আনা। তৎকালীন সময় 33 টাকা 12 আনা, আজ মনে হয় 33,000 হলেও হতে পারে। 33 টাকা 12 আনার কথা বললো, তোমাদেরকে চাউল ডাউল দেওয়া যাবে না। সে দেবানন্দ তার সহসঙ্গী দুজনে চোখের জল ফেলতে ফেলতে আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুরকে বলছে, ঠাকুর, তোমার নির্দেশে, তোমার কর্তব্য, তোমার কথা মানবার জন্য আমি এই আশ্রমে ঠাকুরকে সেবা করবার জন্য, তোমাকে সেবা করবার জন্য আমি রয়েছি আশ্রমে, কিন্তু আমাদেরকে ফিরিয়ে দিল ঠাকুর। আমরা কোনোদিন ওই দোকানে যাব না ঠাকুর, যদি না খেতে খেতে এই আশ্রম প্রাঙ্গণে মারাও যায়, তবু আমরা ওই দোকানে আর কোনোদিন যাব না। এই বলে যখন চলে আসছে, দেবানন্দ ডাক দিয়ে তার সহসঙ্গীকে বলছে, ওরে দেখ তো কিছু আছে নাকি। রন্ধনশালায় গিয়ে দেখতে পায় অল্প কিছুটা আটা আছে, ছোট ছোট দুখানা রুটি তৈরি করে তারা সন্ধ্যার আরতি আরতি করে দুখানা রুটি তৈরি করে খেয়ে আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুরের নাম করতে করতে তারা শুয়ে আছে আশ্রম প্রাঙ্গণে। রাত্র 9টা বেজে গেছে। এমন সময় আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুর ওই দোকানে এসে সূক্ষ্ম দেহ ধরে ওই দোকানে এসে বলছে, ঠাকুর মশাই একটু বাইরে আসবে? তখন দোকানদার ওই যে ব্রাহ্মণ ঠাকুর ডাক দিয়ে বলছে, আরে মশাই, তোমার কথা ঠিক নেই, তুমি বলেছো পয়সাটা মিটিয়ে দেবে সময় মতো, এখনো পয়সা মিটাতে পারো না, আমার দরকার নেই, তুমি যাও, তুমি ফিরে যাও, সকালে এসে দেখা করো। আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুর বলছে, তোমার পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আমি এসেছি, এসো, তোমার খাতাটা নিয়ে এসো, পয়সাটা নিয়ে যাও। যখন বলছে পয়সা দেবেন, এই পয়সার কথা শুনে ব্রাহ্মণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসেছেন খাতাটা নিয়ে। হিসাব করবার পূর্বে আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুর বলছে, হাতটা রাখো, এই পয়সাটা নাও, এই যে 33 টাকা 12 আনা আছে। ধাক্কা লাগলো ব্রাহ্মণের মনে যে আমি হিসাব করে বলি নাই ক টাকা আছে, কেমন করে সাধু জানলো যে আমার খাতায় 33 টাকা 12 আনা আছে। খুলে দেখতে পায় সত্যিকারের 33 টাকা 12 আনা হাতের উপরে রয়। মনে মনে একটা ধাক্কা লাগলো। ঠাকুর ওখান থেকে নিরুদ্দেশ হয়ে গেলেন।
মনে মনে চিন্তা করলো, তাহলে দুটো ছেলে রেখেছিল, পয়সা তো আমার মিটিয়ে দিল, তারা তো চাউল ডাউল নিতে এসেছিল, আমি তো দিতে পারিনি, তারা অভুক্ত অবস্থায় আছে, আমি যাই না একটু মন্দির প্রাঙ্গণে তাদের ডেকে এনে চাউল ডাউল দিয়ে দিই। যখন তাদেরকে ডাকতে গেল দোকানদার, তারা বলছে আমরা আর আপনার দোকানে যাব না। বলছে কেন যাবে না, তোমাদের ঠাকুর এসছে। বলে, ঠাকুর এসছে? বলে হ্যাঁ। বলে এই দেখো টাকা, আমার দোকানের টাকা পাওনা দেনা সব মিটিয়ে দিয়েছে, তোমাদের যা প্রয়োজন তোমরা এসো। ওরা আর ওই চাউল ডাউলের দিকে লক্ষ্য করে ওরা ঘর থেকে বেরিয়ে ভাবছে যে ঠাকুর এসেছে, তোমার টাকা মিটিয়ে দিয়েছে। বলে হ্যাঁ, এই দেখো না 33 টাকা 12 আমার হাতে আছে, আমি এখনো ঘরে রাখি নাই, সেই টাকা আমার হাতে রয়েছে। তখন মনে মনে চিন্তা করছে, কই ঠাকুর যদি আসতো তাহলে তো আমরা দেখতে পেতাম তাকে। ঠাকুর এসে তো সর্বপ্রথম দেবানন্দ বলে ডাক দিত, ঠাকুর তো ডাকে নিয়ে, ঠাকুর তো আসে নাই। তখন মনে মনে চিন্তা করলো যে তাহলে ঠাকুর এসে আপনার পাওনা মিটিয়ে দিল। পরম দয়াল সত্যানন্দ ঠাকুর বলে ওই মন্দির প্রাঙ্গণে গিয়ে মস্তক অবনত করে তিনি লুটিয়ে বললেন, ঠাকুর এই অধমের ডাক তুমি শ্রবণ করেছো, অধমের ডাক শুনতে পেয়ে তার কষ্ট নিবারণের জন্য তুমি এসে দোকানদারের পাওনা মিটিয়ে দিয়েছো প্রভু। সঙ্গে সঙ্গে সে দোকানদার কি করলো জানেন? সে দোকানদার ব্রাহ্মণ সন্তান ঠাকুরের মন্দির প্রাঙ্গণে পড়ে দেবানন্দ এবং তার সহসঙ্গীকে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলল, ওরে ঠাকুরের যে অপার লীলা করুণা, ঠাকুর আসলে পরে আমি ঠাকুরের কাছ থেকে মন্ত্র নিয়ে বাকি জীবনটা ঠাকুরের ভজন করব। আমি আপনাদেরকে অনুরোধ করি, আজ 2 মিনিট সময় হোক, আমি দুটো কথা বলছি আজ সম্পর্কে। আজ যখন এখানে আমার অসুবিধার কারণে আমি প্রথম বলেছিলাম, কাকুকে বললাম যে কাকু আমি আসতে পারবো না নেই। সমীর ভাই আমাকে ফোন করেছে, দাদা যে কোনো প্রকারে আপনার আসতে হবে, যদি গাড়ি পাঠাতে হয় গাড়ি নিয়ে যেভাবে হোক আপনি আসবেন। আমি মন্দিরে আসার পর একটু ভিতরে গিয়েছি স্বামীজিকে প্রণাম করে। যখন স্বামীজিকে বলছি স্বামীজি যাবেন না, সুখ সবাই বলে হ্যাঁ বাবা যাবো তো। আশ্রমে 5-7 জন লোক কাজ করছে, কেউ ওয়েল্ডিং করছে, কেউ রং দিচ্ছে, সুন্দর ফুলের বাগিচা নির্মাণ করেছি। আমি একটা কথা বলবো আপনাদেরকে, আমার সংক্ষিপ্ত জ্ঞানে, সেটা কি জানেন? আমরা যারা সংসারে থাকি, সংসারের কত সুখ ঐশ্বর্যকে জীবনে আমরা ভোগ করতে পারি, কিন্তু যারা সংসার সুখ, স্ত্রী সুখ, পুত্র সুখ, সমস্ত সুখকে বিসর্জন দিয়ে আবার পরম দয়াল সত্যানন্দ ঠাকুরের রাতুল চরণে এসে উপস্থিত হয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে চলছে এই জীবকে উদ্ধার করার জন্য পরম্পরার মাধ্যমে। সবাইকে অনুরোধ করব, আপনারা সংসার আঙিনাকে ভুলে অন্তত সবাই একটু আশ্রম প্রাঙ্গণে যাবেন, ঠাকুর দর্শন করতে যাবেন, আমার পরম দয়াল সত্যানন্দ ঠাকুরকে একটু দর্শন করতে যাবেন। শাস্ত্রের নিয়ম আছে জানেন, অন্তত প্রত্যেক বৎসর একদিন হলেও অন্তত গুরু আশ্রমে গিয়ে একটা রাত কাটাতে হয়, এটা শাস্ত্রের বাণী।